হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি জামির হোসেন। দেখতে পাচ্ছেন আমরা বর্তমানে আসছি মদিনা ক্রিয়েটিভ স্কুলে। এটা নতুন বাজারের এরিয়ার মধ্যে পড়েছে। আপনারা যদি এখানে আসেন তাহলে আপনাদের কোমলমতি শিশুদেরকে এখানে ভর্তি করাতে পারবেন। এখানে ভালো মানের লেখাপড়া করা হয় এবং আমি এখানে আসছি, এখানে কিছু স্টুডেন্টদেরকে যাচাই করব এবং তাদের জন্য পুরস্কার একটি ব্যবস্থা করব এবং তাদেরকে পরীক্ষা করব আসলে প্রকৃতপক্ষে তারা কতটুকু মেধাবী হয়েছে। দেখতে পাচ্ছেন আমরা একজন ছোট স্টুডেন্টকে পেয়েছি এখানে, আমরা তার কাছ থেকে জানবো এবং কিছু প্রশ্ন করব। আমরা সরাসরি তার কাছে চলে যাব এবং প্রথমেই তার পরিচয় জানবো। বাবা, তোমার নাম কি?
আমার নাম রাইয়ান আহমেদ ইমাদ।
ইমান, ধন্যবাদ তোমাকে। তুমি কোন শ্রেণীতে পড়ো?
আমি প্রথম শ্রেণীতে পড়ি।
ধন্যবাদ। তোমার রোল নাম্বার কত?
চোদ্দ।
চোদ্দ। ধন্যবাদ তোমাকে। তোমাকে আমরা শুরু করবার আগে আমরা সর্বপ্রথম যে একটি বিষয় বলবো, যে ইংরেজিতে কয়েকটি শব্দ বলবো বা ইংরেজিতে কয়েকটি প্রশ্ন করব। ইংরেজি প্রশ্ন করার পর আমরা একটি কবিতাতে যাব। ইংরেজিতে What's your name?
My name is Imad.
ধন্যবাদ তোমাকে। বলো তো দেখি, How old are you?
I am six years old.
ধন্যবাদ তোমাকে। এখন এই অবশ্যই তুমি ক- অনেকগুলো কবিতা জানো। আমরা কি একটি সুন্দর একটি কবিতা অথবা ছড়া, বইয়ের যে কোনো একটি কবিতা অথবা ছড়া বলো।
Two little black birds, two little black birds sitting on a wall. One called Peter, one called Paul. Fly away, Peter, fly away, Paul. Goodbye, Peter, goodbye, Paul.
ধন্যবাদ তোমাকে, অসংখ্য ধন্যবাদ। এখন আমরা তোমার কাছ থেকে আমরা সাধারণ জ্ঞানের বিষয়ে কয়েকটি প্রশ্ন জিজ্ঞেস করব। আশা করি তুমি সেগুলা সঠিক সঠিক সুন্দরভাবে উত্তর দিতে পারবে। তুমি যদি সবগুলা সঠিকভাবে এবং সুন্দরভাবে উত্তর দিতে পারো, অবশ্যই তোমাকে আমরা একটি পুরস্কার দিব। বলো তো দেখি, বাংলাদেশের বৃহত্তম বিমানবন্দর কোনটি?
হযরত শাহজালাল রাদিয়াল্লাহু আন্তর্জাতিক বিমানবন্দর।
অসাধারণ, অসাধারণ হয়েছে। তা আমরা আরেকটি প্রশ্ন করব, সেটা একটু সাধারণ ডিফিকাল্ট। বলো তো কি, কোন গাছের পাতা থেকে গাছের জন্ম হয়?
পাথরকুচি।
অসাধারণ বলেছো, ধন্যবাদ তোমাকে। আমরা আরো কয়েকটি সাধারণ জ্ঞান নিয়ে প্রশ্ন করব, আশা করি সে প্রশ্নের উত্তর দিতে পারবে। তো বলো তো দেখি, শান্তির প্রতীক কোন পাখিকে বলা হয়?
কবুতর বা পায়রা।
ধন্যবাদ। আমরা সাধারণ জ্ঞান বিষয়ে জানলাম। আমরা তোমাকে একটি সাধারণ জ্ঞানের বিষয় ব্যতীত আমরা একটি ধাঁধা প্রশ্ন করব। আশা করি সে ধাঁধাটি এ, তুমি দিতে পারবে। বলো তো দেখি যে ওই এক কেজি তুলা বার না এক কেজি লোহা বার?
লোহা।
এই কখনো কি তুলার লোহা ওজন করে দেখেছো? এক কেজি এক কেজি তুলার ওজন বেশি না এক কেজি লোহার ওজন বেশি?
লোহা।
আসলে দুইটার ওজন সমান, আমি এক কেজি বলেছি না। তোমাকে অসংখ্য ধন্যবাদ। যে বিজয়ীকে দেখতে পেয়েছি, আমরা তাকে অনেকগুলো প্রশ্ন করেছি, সে সবগুলা প্রায় উত্তর দিয়েছে, একটি উত্তর ব্যতীত। আমরা তাকে অবশ্যই পুরস্কার দিব এবং তার পুরস্কার গ্রহণের জন্য তাকে অনুরোধ করা হলো। দেখতে পাচ্ছেন আমি তার জন্য একটি পুরস্কারের ব্যবস্থা করেছি, আমি অবশ্যই তাকে এটি পুরস্কারটি দিব এবং তার সাথে বাকি কথাগুলো বলবো। তোমার পুরস্কার পেয়ে কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ, পুরস্কারটি পেয়ে খুশি হয়েছি।
তুমি কি এভাবে আরো প্রতিযোগিতা অংশগ্রহণ করতে চাও?
জি।
এভাবে প্রতিযোগিতা অংশগ্রহণ করে নিজের সাহসিকতার পরিচয় দিবে, ঠিক আছে?
জি।
ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।